আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা সবাই মিলে হঠাৎ করে সিদ্ধান্ত নিলাম যে আজকে আমরা ঘুরতে যাব মধুপুর। টাঙ্গাইল জেলার এই মধুপুর এলাকা বাংলাদেশের অন্যতম একটি প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত স্থান। বিশেষ করে এখানকার বিখ্যাত আনারস আর মধুপুর জাতীয় উদ্যান দুটো মিলিয়ে জায়গাটা এক অন্যরকম আকর্ষণ সৃষ্টি করে। তাই আর দেরি না করে সকলে মিলে আমরা রওনা হয়ে গেলাম মধুপুর ভ্রমণের উদ্দেশ্যে। মধুপুরের পথে রওনা হওয়ার সময় মনটা ছিল অন্যরকম উচ্ছ্বাসে ভরা। পথে যেতে যেতে প্রকৃতির সবুজ শোভা আর গ্রামের আবহ আমাদের মনকে যেন শান্ত করে দিচ্ছিল। হঠাৎ করেই সামনে কিছু বানরের দেখা পেলাম। বানরগুলো রাস্তা দাঁড়িয়ে খেলছিল। তখন আমরা আমাদের সিএনজি থামিয়ে কিছুক্ষণ ওদের সাথে মজা করলাম। ওদের দুষ্টুমি, লাফঝাপ আর আমাদের সবার ভ্রমণকে আরো আনন্দদায়ক করে তুলল। সত্যি ভ্রমণের মজাটি আলাদা, আর তার সাথে যদি এভাবে অপ্রত্যাশিত কিছু মজার মুহূর্ত জড়িয়ে যায় তবে আনন্দটা বেড়ে যায় কয়েক গুণ। কিছুক্ষণ পর আমরা আবার রওনা দিলাম মধুপুরের উদ্দেশ্যে। মধুপুরের 25 মাইল রাস্তা দিয়ে আমরা অতিক্রম করতে থাকলাম। তো কিছুক্ষণ পরে আমরা পৌঁছে গেলাম মধুপুর জাতীয় উদ্যানে। গেটের সামনে এসে যেন এক অন্যরকম অনুভূতি হচ্ছিল। প্রাকৃতিক সৌন্দর্যের আলিঙ্গনে দাঁড়িয়ে থাকা এই বনাঞ্চল যেন প্রকৃতির এক জীবন্ত ক্যানভাস। আমরা 7 জনের জন্য এবং দুইটি সিএনজির জন্য টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। ভিতরে ঢুকেই প্রথমে চোখ পড়ল উঁচু উঁচু সবুজ গাছপালা। বাতাসে ছিল এক ধরনের সতেজতা যা শহরের কোলাহলে পাওয়া যায় না। উদ্যানে ঢুকে আমরা সরাসরি ওয়াচ টাওয়ারের দিকে গেলাম। টাওয়ারে উঠে যখন চারপাশে তাকালাম তখন মনে হলো যেন প্রকৃতি তার সমস্ত সৌন্দর্য আমাদের সামনে মেলে ধরেছে। দূরে কিছু ছেলেকে মাঠে ফুটবল খেলতে দেখা যাচ্ছিল, আর চারপাশে অসংখ্য গাছপালার সমারোহ সেই দৃশ্যকে আরো মনোমুগ্ধকর করে তুলছিল। মধুপুর জাতীয় উদ্যানের ভিতরের পথ ধরে প্রায় 4 কিলোমিটার এগুলে হরিণ, হনুমান সহ নানা প্রজাতির প্রাণীর দেখা মেলে। আমাদেরও ইচ্ছে ছিল ভেতরে গিয়ে এগুলো দেখা, কিন্তু ভিতরে রাস্তা ভাঙাচোরা থাকায় এবং সন্ধ্যা ঘনিয়ে আসায় আমরা আর ভিতরের দিকে এগোতে পারিনি। তবে দূর থেকেই প্রকৃতির রূপে মুগ্ধ হয়ে ফিরে আসার সিদ্ধান্ত নিলাম। পার্ক থেকে বের হওয়ার সময় আমরা কিছু পাহাড়ি গারো জনগোষ্ঠীর মানুষের দেখা পেলাম। তাদের কয়েকজনকে গরু নিয়ে হেঁটে আসতে দেখলাম। তাদের সরল জীবনযাত্রা দেখে মনের ভিতরে এক ধরনের শান্তি কাজ করছিল। এভাবে অনেকটা সময় ঘোরাঘুরির পর আমরা বেশ ক্ষুধার্ত হয়ে পড়েছিলাম। তাই সবাই মিলে ঠিক করলাম মধুপুরের বিখ্যাত আড্ডা বৈঠক রেস্টুরেন্টে যাব। নামের মতোই রেস্টুরেন্টটি ছিল বেশ সাজানো গোছানো, ভেতরে পরিবেশ ছিল পরিপাটি এবং অতিথি পরায়ণতার ছোঁয়া ছিল প্রতিটি কোনায়। খাবারের অর্ডার দেওয়ার পর আমরা সবাই গল্পে মেতে উঠলাম। কিছুক্ষণের মধ্যেই চলে এলো তাদের স্পেশাল আইটেম নান রুটি ও তান্দুরি চিকেন। সত্যি বলতে কি তাদের খাবারের স্বাদ অসাধারণ ছিল। আলহামদুলিল্লাহ আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করলাম। আলহামদুলিল্লাহ ভ্রমণের প্রতিটি মুহূর্তই আমাদের জন্য ছিল। যাওয়ার সময় বানরের সাথে দুষ্টামি করা থেকে শুরু করে ওয়াচ টাওয়ারের সৌন্দর্য দেখা, গারো জনগোষ্ঠীর সাথে হঠাৎ দেখা হওয়া এবং শেষে সুস্বাদু খাবার খাওয়া, সবকিছু যেন একসাথে মিলে আজকের দিনটিকে করে তুলল স্মরণীয়। সত্যি ভ্রমণ মানুষকে শুধু আনন্দই দেয় না, বরং প্রকৃতির কাছাকাছি গিয়ে জীবনের সহজ সরল রূপকেও চোখের সামনে তুলে ধরে। প্রিয় দর্শক, আজকে ভ্রমণের কাহিনী এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, the young ফার্মার্সের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।